হাই দেখ রে ভদর ভঙ্গা মাস্টার।
কই রে বাবুরা, কেমন আছিস? অনেকদিন পরে তো তোদের সাথে দেখা হইলো রে। পড়াশোনা করছি না, ফ্রি ফায়ার খেলে মারতে আছি। দিদি তো সবাইকে একটা করে তাসলা দিয়ে দিয়েছে রে, পড়ছি না, শুধু রুটি এই বানাচ্ছি।
হেভি চলছে মাস্টার, আরো বলতে হবে।
লে তোদের নাম প্রেজেন্টটা করছি মুখারটাতে। রোল এক মনমুথিয়া, রোল দুই ঢেলকা,
আছি মাস্টার।
আসিয়াছি মাস্টার।
রোল তিন দুখা,
পৌঁছেছি মাস্টার।
রোল চার চুনু,
আছি মাস্টার।
রোল পাঁচ অন্দলা, রোল ছয় পোচলা,
আছি মাস্টার।
হ্যাঁ মাস্টার, পৌঁছেছি।
সাত কেবলা,
হাজির মাস্টার।
রোল আট ভূষা।
হ্যাঁ মাস্টার, কোন রকমে পৌঁছেছি।
ঠিক আছে, লে কটা প্রশ্ন করছি, তোদের বুদ্ধিটা টুকু চাকিয়ে দেখছি। ডাউনে বুদ্ধিটা গোবর কুড় করে রাখেছি না বুদ্ধির কুড় করে রাখেছি, সেইটা টুকু দেখিব। রে চুনু, দমে তো মুচকে মুচকে হাসছে, বল তো দেখি একদিন সমান কত ঘন্টা?
বলবো মাস্টার?
আরে বল।
বারো ঘন্টায় মাস্টার।
কি করে হবে রে চুনু, বারো ঘন্টাটা শুধু দিন হয়, রাতটা কে বলবে?
রাতের ব্যাপার তো আমার জানা নাই মাস্টার, রাতের বেলা আমি কান্দা টাকা নিয়ে ঘুমাই।
তোদের উন্নতি কোন বেটা এটকা। উঠরে মন মধ্যে বল তো দেখি বিজ্ঞান শব্দের অর্থ কি?
আর বলবো, বিজ্ঞান শব্দের অর্থ মানে হলে বড় বন্ধু।
কি করে হইল রে মন মধ্যে?
কেন হ্যাঁ নাই হবে মাস্টার? নো মানে যদি জানা হয় তো বিজ্ঞান মানে বড় বন্ধুক এখানে হবে, বিগ মানে বড়, গান মানে বন্দুক, আলবাদ হবে।
ই শালারা লকডাউনে ফ্রি ফায়ার খেলে খেলে খেপাইন গেছে। হতো বইস বা বইস। উঠ রে হাবলা, এফ আই আর এর পুরা নাম কি বলতো?
এত সোজা মাস্টার,
হতো বল রে।
Free fire master.
হ্যাঁ
ইয়া পারি দিবা পারি দিবা।
ঢেলকা উঠ রে, তুই বলতো দেখি একটা হাতে যদি পাঁচটা আঙ্গুল থাকে তাহলে দুটো হাতে কটা আঙ্গুল থাকবে? কি হলো ঢেলকা, কাঁদছিস কেন রে?
কাকুকে তুমি মিষ্টি আর কাকুকে তুমি পকোড়ি। কিবলার বাবা তোকে বিড়ি ধার দেয় বলে তুই ওকে অত সোজা প্রশ্ন আর আমাকে এত কড়া।
ই শালা কি ছেলের পাল্লায় পড়লি রে বাপ। বস বাপ বস, অনেক বলেছি তুই।
মাস্টার দুগা ঘুমাছে।
হ্যাঁ।
ছুটি হলো, ছুটি হলো, চ চ বুঝলি ঘোরা যাবে।
আরে দুঃখ তোমার ঘুমাচ্ছিস রে?
না স্যার, কাল বিজলি মেয়ে নাচে পাঠানি।
নাই স্যার, ও পেঁদাই বলছে। কালকে ও দমে মদ খায় পুইতার পিড়ায় পড়ে রয়েছিল। কালকে চেংদোলা করে ও আগে কান্দরার মিক্সচার মেশিনটা দুবার ঘুরান ছিলি, তাও আর নেশা ফাটে নাই।
হ্যাঁ কি বললি?